করে মানুষকে অন্ধকারের অতল গহ্বরে ঠেলে দিতে পারে, সেই প্রচেষ্টায় তারা সদা জাগ্রত, সে কাজেই নিয়োজিত। যদি আমাদের নতুন প্রজন্মের মুখ খুলে দেয়া না যেত, যদি আমি আমার নতুন প্রজন্মের তরুণ তরুণীদের ঘুম ভাঙাতে না পারতাম, আমার এই গান লিখে, এই কবিতা লিখেই, আমি ঘুম ভাঙানিয়া পাখি, আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতে, রঙিন আলোয় ভুবন রাঙাতে। ওঠো ওঠো, জেগে ওঠো সবাই, আমি ঘুম ভাঙানিয়া পাখি। তোমাদের ঘুমের বড়ি খাইয়ে, তোমাদের নেশাগ্রস্ত করে, তোমাদের আত্ম অধিকার প্রতিষ্ঠিত করার জন্যেই তোমাদেরকে তারা সুযোগ করে দিচ্ছে না। তোমাদেরকে আমি হাজারবার বলেছি, অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার কেড়ে নিতে হয়। আরে বাবা, ব্যাঙের ছাতার মতো প্রাইভেট বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে ঢাকা শহরে শতাধিক, অথচ এই সরকারি কলেজ 7টা কলেজকে তোমরা অন্তত তিনটা কলেজকে বিশ্ববিদ্যালয় বানাও। Titumir college, Dhaka college, Eden college, এই তিনটা কলেজকে সরকারি বিশ্ববিদ্যালয়, পাবলিক বলতে হয় না, পাবলিক ইউনিভার্সিটি করে নাও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয় করেছ। আমরা শিক্ষাকে গুরুত্ব দিতে চাই। এমন এক যুগ ছিল আমাদের গ্রামে, ছোটবেলায় দেখতাম প্রাইমারি স্কুলের শিক্ষকরা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে গিয়ে সন্তানের ছেলে মেয়েদের মা বাবাকে উদ্বুদ্ধ করত। মেয়ে তো ছিলই না, স্কুলে আসতো না, হাতে গোনা 100টা ছাত্রছাত্রীর মধ্যে হয়তো 2-3টা মেয়ে ছিল। পড়তে চাইতো না, স্কুলে আসতে চাইতো না, কাজে পাঠাইতো, খেতে খামারে কাজ করতে পাঠাইতো ছেলেদের। মানে লেখাপড়া করে কি লাভ হবে? তারা তাৎক্ষণিক লাভ খুঁজত। গরিব মানুষ, কৃষাণ, হ্যাঁ, তাদের কথায় যুক্তি ছিল। কিন্তু এখন MA বিলাই পাশ করে, কয় ইলাই বিলাই পাশ করে, double MA, honours, masters, MBA, BBA পাশ করেও বেকার, চাকরি ছুটে না। আরে সকর্মসংস্থানের ব্যবস্থা করো, এত বড় বড় ডিগ্রির দরকার নাই। টেকনিক্যাল এডুকেশন সৃষ্টি করতে হবে, বিশ্ববিদ্যালয় করো, কৃষি বিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয়, মেডিকেল বিশ্ববিদ্যালয়, টেকনিক্যাল ইউনিভার্সিটি, কম্পিউটার সায়েন্স শিখে দেশে বিদেশে নিজেরাই কর্মসংস্থান করতে পারে।